আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna No NihonGo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা Minna No NihonGo বইয়ের তৃতীয় লেসনের গ্রামারগুলো শিখব। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের লেসন। বন্ধুরা, আজকে আমাদের প্রথম গ্রামারটি হচ্ছে কোকো, সোকো, আসোকো এবং দোকো। তো কোকো আমরা আমাদের ভোকাবুলারি পর্বে শিখেছি কোকো, সোকো, আসোকো এবং দোকো শব্দের অর্থ। বন্ধুরা, যারা যারা আমার ভোকাবুলারি লেসনটি এখনো দেখেন নাই তারা তারা দয়া করে লেসন 3 এর ভোকাবুলারিগুলো দেখে মুখস্থ করে তারপরে এই লেসনটি দেখবেন, তাহলে আপনাদের এই গ্রামারগুলো শিখতে খুবই সহজ হবে। বন্ধুরা, চলুন আজকে দেখি এগুলো দিয়ে কিভাবে গ্রামার তৈরি হয়। কোকো, কোকো মানে হচ্ছে এখানে, কোকো মানে এখানে, সোকো মানে হচ্ছে ওখানে, আসোকো মানে হচ্ছে ওইখানে, মানে অনেক দূরে কোথাও, মানে কোকো, সোকো, আসোকো। আর দোকো, দোকো দ্বারা প্রশ্ন করা হয়, মানে হচ্ছে কি তৈরে, তৈরে ওয়া দোকো দেশকা, টয়লেটটি কোথায়, এটার জন্য প্রশ্ন করা হয়। চলুন বন্ধুরা দেখি এগুলোর উদাহরণগুলো। কোকো ওয়া কিউশিৎসু দেশ, তাহলে দেখি কোকো ওয়া ড্যাশ দেশ, যেমন কোকো ওয়া জিমোশো দেশ মানে এখানে অফিস, কোকো ওয়া হেয়া দেশ, কোকো ওয়া তৈরে দেশ। ঠিক এভাবে আপনারা এখানে একটি নাউন বসাবেন, বসিয়ে এটি বারবার প্র্যাকটিস করবেন। সর্বনিম্ন 5টি করে আপনারা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি বলতেছি আপনারা খুব দ্রুত, খুব দ্রুত জাপান ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। আপনারা জাপান ল্যাঙ্গুয়েজটাকে খুব কঠিনভাবে না নিয়ে একেবারে বাংলার মতো করে চিন্তা করুন। আমরা বলি না এখানে টয়লেট, এখানে অফিস, এখানে ফার্ম গেট, ঠিক এভাবেই এই কোকো ওয়া ফার্ম গেট তো দেশ, কোকো ওয়া কারওয়ান বাজার দেশ, কোকো ওয়া উত্তরা দেশ, ঠিক এভাবে এই জায়গাটাতে আপনারা একটা জায়গার নাম বসিয়ে এই গ্রামারটি প্র্যাকটিস করবেন। তারপর হচ্ছে কি সোকো, সোকো মানে হচ্ছে সেখানে বা ওখানে, মানে একটু দূরে। আমি বলতেছি আমার সামনের যে লোকটা আছে বা একটু দূরে যে, সামান্য একটু দূরে যে লোকটা আছে তাকে আমি বলতেছি যে ওখানে, তাহলে সোকোয়া তোশোকান দেশ, সেখানে লাইব্রেরি। তাহলে আপনারা একইভাবে কোকোর মতো করে আপনারা এই তোশোকান, তোশোকানের জায়গায় আলাদা আলাদা প্লেস বসাইতে পারেন, একটা ভবন বসাইতে পারেন, ওখানে নতুন ভবন, ওখানে নতুন জায়গা। আপনারা সবকিছু যে জাপানিজ ভাষা দিয়ে বলতে হবে সেটা কিন্তু না। যেহেতু আপনারা মাত্র Japanese Language শিখতেছেন, সেহেতু আপনারা এখানে জাপান ল্যাঙ্গুয়েজের শুধুমাত্র গ্রামারের প্যাটার্নটা ঠিক রেখে আপনারা বাকিটা আপনারা নিজের মতো করে বাংলাতে বলুন। যে সোকোয়া সব দেশ, সোকোয়া দোকান দেশ, সোকোয়া বাজার দেশ, ঠিক এইভাবে লিখুন। আপনারা যেই শব্দের হিরাগানা জানেন না বা জাপানিজ ল্যাঙ্গুয়েজে এটাকে কি বলে সেটা জানেন না, আপনারা কষ্ট করার দরকার নেই, সেখানে বাংলাতে বলুন। তবে আপনারা বলুন, বলার চেষ্টা করুন, তাহলে দেখবেন গ্রামারগুলো খুব দ্রুত আপনার মাথায় গেঁথে যাবে এবং আপনি খুব দ্রুতই কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আসোকো, আসোকো, আসোকো ওয়া শোকুদৌ দেশ। শোকুদৌ মানে কি? ডাইনিং হল বা ক্যাফেটেরিয়া, ক্যাফেটেরিয়া। তাহলে ঠিক একই রকমে তিনটা গ্রামারই একবারে হুবহু একই রকম। কোকো, সোকো, আসোকো। আসোকো শুধু বসাবেন কোথায়? যে অনেক দূরের কোনো কিছু একটা জায়গায়, যে অফিসটা হচ্ছে অনেক দূরে, ফার্ম গেট হচ্ছে অনেক দূরে, তারপরে কি সংসদ ভবনটা অনেক দূরে। অনেক দূরে বলতে কি ওই জায়গায়, ওই দিকে, ওই জায়গায়। তাহলে এইভাবে আসোকো দিয়ে আপনারা সেন্টেন্স তৈরি করবেন। তাহলে আসোকো ওয়া শকুদৌ দেশ মানে শকুদৌ দেশ, ওখানে ক্যাফেটেরিয়া। তারপরে কি তৈরে ওয়া দোকো দেশকা, তৈরে ওয়া দোকো দেশকা, খুব সুন্দর এবং খুব সংক্ষিপ্ত একটা প্রশ্ন। যেমন আনাতা ওয়া দোকো দেশকা, আপনি কোথায়। তারপরে তৈরে ওয়া দোকো দেশকা, তারপরে আপনার প্লেসের নাম বলেন। তিন চারটা এখানে প্যাটার্ন হুবহু একই, শুধু হচ্ছে এখানে, ওখানে, ওইখানে, মানে এভাবে করে। আর হচ্ছে যে কোনখানে মানে কোথায়, কোন কোথায়, ঠিক এটার জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়। বন্ধুরা, যদি কোনো প্রশ্ন থাকে এই গ্রামার নিয়ে আপনারা কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে চেষ্টা করব এটা নিয়ে আরো কিছু বলার। দ্বিতীয়ত হচ্ছে কসিরা, সসিরা, আসিরা আর দোসিরা। মানে কসিরা মানে হচ্ছে কি এই দিকে, সসিরা মানে ওদিকে বা সেদিকে, আর আসিরা মানে হচ্ছে ওই দিকে মানে একটু দূরের জায়গাতে, আর হচ্ছে দোসিরা, দোসিরা মানে হচ্ছে কোন দিকে। তাহলে একেবারেই বাংলার মতো করে যদি আপনি চিন্তা করেন, আমি কাউকে জিজ্ঞাসা করলাম যে বন্ধু তোমার দোকানটা কোন দিকে, তাহলে সে যদি তার যদি কাছাকাছি থাকে তাহলে বলবে এই দিকে। এবং কাউকে জিজ্ঞাসা করলাম টয়লেটটা কোন দিকে, তখন সে একটু দূরে দেখে বলে যে ওদিকে। আর যদি বলি যে তোমার বাড়ি কোন দিকে, যদি বাড়িটা অনেক দূরে হয় তাহলে ওই দিকে, ওই দিকে মানে দূরে দেখানো হয়েছে। বন্ধুরা দেখি উদাহরণগুলো। তৈরে ওয়া কোসিরা দেশ, তৈরে ওয়া কোসিরা দেশ মানে হচ্ছে টয়লেট এদিকে, মানে একবারে কাছাকাছি জায়গাতে দেখাচ্ছে। তৈরে ওয়া কোসিরা দেশ, টয়লেটটি এদিকে। তারপর হচ্ছে কি আসিরা ওয়া গিনকো দেশ মানে ওদিকে বা ওই পাশে, মানে একটু দূরে, একটু দূরে বলতে একটু দূরেই বোঝাচ্ছে। তারা আসিরা, আসিরা ওয়া গিনকো দেশ মানে ওই দিকে ব্যাংক। তারপর হচ্ছে দেখুন সসিরা, সসিরা একবার হুবহু কোসিরার মতো, কোসিরা হচ্ছে এদিকে, সসিরা হচ্ছে ওইদিকে। বন্ধুরা আপনারা অবশ্যই একটি সেন্টেন্স তৈরি করে আমাকে কমেন্ট করবেন যে সসিরা দিয়ে, সসিরা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করে দিবেন। তারপর হচ্ছে এটা একটু দেখুন, এটা একটু মনোযোগ দিয়ে দেখুন, ওকুনি ওয়া দোসিরা দেশকা, এখানে কি বোঝানো হয়েছে যে আপনার দেশ কোন দিকে? না বন্ধুরা, এখানে হচ্ছে ওকুনি ওয়া দোসিরা দেশকা বলতে বোঝানো হয়েছে আপনার দেশ কোনটি বা আপনার দেশের নাম কি, আপনার দেশের নাম জানার জন্য বলা হয় যে ওকুনি ওয়া দোসিরা দেশকা। এক্ষেত্রে শুধু দেশ না, এটা হচ্ছে দেশ এবং আপনার কোম্পানি দুইটা, এই দুই জায়গায় দোসিরা ব্যবহার করা হয় শুধুমাত্র নাম জানার জন্য, দেশের নাম এবং কোম্পানির নাম জানার জন্য। তো শুধুমাত্র এই দুইটাই হচ্ছে এক্সেপশনাল, দেশ এবং কোম্পানি, এটি শুধু মাথায় রাখবেন, আর সব কিছু বাংলার মতো করে শিখবেন। মানে কোন দিকে, কোন দিকে আপনি আপনার ফ্রেন্ডকে বা আপনার মনে কোন দিকে দিয়ে আপনারা ডেইলি যত প্রশ্ন করেন ঠিক একই জায়গায় আপনারা দোসিরা ব্যবহার করবেন। মনে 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 পড়তে থাকবেন, মিনিমাম 5টা করে সেন্টেন্স তৈরি করবেন। তাহলে ওকুনি ওয়া দোসিরা দেশকা, ওকুনির ও, ওটা ব্যবহার করা হয়েছে কিসের জন্য? সম্মান সূচক, সম্মান সূচক ভাবে। আর কুনি মানে দেশ। আমরা এটি ভোকাবুলারিতে অলরেডি শিখেছি। চলুন পরবর্তী লেসন। যদি এই গ্রামার নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ড্যাশ ওয়া ড্যাশ দেশ, তাহলে এখানে একটি যদি নাউন বসান, তারপর এখানে আরেকটি নাউন বসান, যেমন ডেজিগনেশন যদি এখানে বসান দ্বিতীয়টাতে, যেমন এখানে দেওয়া আছে ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, মানে হচ্ছে কি আমি ছাত্র। তাহলে আপনারা কি এখানে বসাইতে পারেন না ওয়াতাশি ওয়া কাইশাইন দেশ, ওয়াতাশি ওয়া ঈশা দেশ, আনুহিত ওয়া ঈশা দেশ, আনুহিত ওয়া কাইশাইন দেশ, ঠিক এভাবেই আপনারা সেন্টেন্স তৈরি করতে থাকবেন। ওয়াতাশি মানে আমি, আর ওয়া মানে হই, আর হচ্ছে গাকসেই, গাকসেই মানে স্টুডেন্ট, আর দেশ এটা হচ্ছে গ্রামারের। তাহলে আমি হই ছাত্র। আপনারা প্রথমে বাংলাতে তৈরি করবেন গ্রামারের স্ট্রাকচার। আমি হই, সরি, আমি হই ড্যাশ। তাহলে আমি হই ছাত্র, আমি হই ডাক্তার, আমি হই কোম্পানির এমপ্লয়ার। তাহলে সে হয় ছাত্র, সে হয় ডাক্তার, সে হয় রিসার্চার। ঠিক এভাবেই আপনারা এই জায়গাটাতে আনোহিত, আনোকাতা, তারপরে রহিম, রহিম ওয়া গাকসেই দেশ, রহিম ছাত্র, ঠিক এভাবেই এই গ্রামারটি আপনারা ব্যবহার করবেন। তার মানে দেখেন ওয়া, ওয়ার শব্দটা এখানে হয়েছে কেন? ইজ। আমরা ওয়া নিয়ে লেসন ওয়ানে খুব ভালোভাবে শিখেছি, ইনশাল্লাহ কারো কোনো কমপ্লেন নাই। যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে তানাকা সান ওয়া কাইশাইন দেশ, আরেকটি উদাহরণ, তানাকা সান ওয়া কাইশাইন দেশ। তাহলে রহিম, রহিম ওয়া এখানে কি নাপিত দেশ, করিম ওয়া দোকানদার দেশ। আপনারা বাংলাতে বলবেন, আপনারা জাপানিজ ভাষা শিখবেন আপনারা বাংলার সাথে কম্পেয়ার করে। জাপানিজ ভাষাটা অনেক বেশি কঠিন ভাষা নয়, যদি আপনি এটি ভালোভাবে শিখতে পারেন। আপনার জাপানিজ ভাষার সাথে ভালোবাসা সৃষ্টি করতে হবে। তো বন্ধুরা চলুন পরবর্তী উদাহরণটি দেখি। কোকো ওয়া নিহনগো গাক্কো দেশ, কোকো ওয়া নিহনগো গাক্কো দেশ। বন্ধুরা আমরা কোকো দ্বারা যে গ্রামারটি হয় সেটি আমরা শিখেছি অলরেডি। তাহলে কোকো ওয়া নিহনগো গাক্কো দেশ মানে কোকো মানে কি এখানে, এখানে হয় জাপানিজ ভাষা, নিহনগো মানে জাপানিজ ভাষার, গাক্কো মানে কি স্কুল। তাহলে নিহনগো গাক্কো দেশ মানে জাপানিজ ভাষা স্কুল। কোকো ওয়া নিহনগো গাক্কো দেশ, এটা হয় জাপানিজ ভাষার স্কুল। ঠিক এইভাবে আপনারা মিনিমাম প্রত্যেকটি গ্রামার দিয়ে ন্যূনতম 5টি করে সেন্টেন্স তৈরি করবেন। আপনারা যেখানে জাপানিজ ভাষা, জাপানিজ কোনো শব্দের যদি জাপানিজ না পারেন তাহলে সেখানে বাংলা লিখেন, কোনো সমস্যা নেই। সেই শব্দটি আপনারা ভবিষ্যতে শিখতে পারবেন, একদিন পরে দুই দিন পরে আপনারা অবশ্যই শিখতে পারবেন। তবে আপনাদের প্র্যাকটিসটা মিস করা যাবে না, প্র্যাকটিস বন্ধ করা যাবে না। বন্ধুরা আমাদের এই গ্রামারটি হচ্ছে নো। নো মানে হচ্ছে র বা এর। তাহলে দেখি এটা কিভাবে হয়। নো, নো মানে আমরা বলি না আমি, আমি মানে কি ওয়াতাশি, ওয়াতাশি নো মানে হচ্ছে কি আমার। তাহলে আমারের জন্য আমরা কি ব্যবহার করব? আমার। যদিও আমরা নো নিয়ে আমরা অলরেডি প্রথম লেসন, দ্বিতীয় লেসনে কিছুটা প্র্যাকটিস করেছি। এখন আমরা সেন্টেন্সটিকে আরেকটু বাড়ানোর জন্য আমরা এই নো এর গ্রামারটা শিখব। নো মানে কি করে ওয়া ওয়াতাশি নো হন দেশ। দেখুন মানে হচ্ছে কি এটা হচ্ছে আমার বই, করে, করে মানে কি? এটি। করে সোরে আরের গ্রামারটি আমরা শিখেছি বিগত লেসনে। যারা যারা এই লেসনটি দেখেন নাই আপনারা অবশ্যই দেখে নেবেন। করে করে সোরে আরে দিয়ে, তাহলে করে ওয়া মানে এটা হয়, ওয়াতাশি নো মানে আমার, হন মানে বই, এটা হয় আমার বই। তো আমরা কি এই ধরনের সেন্টেন্স তৈরি করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমরা দৈনিক এই ধরনের সেন্টেন্স বাংলায় অনেক অনেক করি। আপনারা বাংলাতেই প্রথমে তৈরি করুন, তারপর হচ্ছে জাপানিজ। যেমন ওটা হয়, তাহলে সোরে, সোরে ওয়া, তারপরে করিমের, করিমের, করিম সান নো, করিম সান মানে জনাব করিমের, করিম সান নো হন দেশ। তাহলে আমরা এভাবে বলতে পারি না সোরে ওয়া সৌরভ সান নো হেয়া দেশ, মানে ওটা হচ্ছে জনাব সৌরভের বাসা বা সৌরভের বাড়ি। তো ঠিক এভাবে করে সোরে আরে দিয়ে আমরা এই নোয়ের প্র্যাকটিসটা করতে পারবো অনেক বেশি করে। তাহলে আমাদের কি হবে, করে সোরে আরের গ্রামারটাও শেখা হবে এবং নোয়ের গ্রামারটাও একসাথে শেখা হবে এবং ওয়া এর যে গ্রামারটা সেটাও শেখা হবে। তাহলে বন্ধুরা আপনারা প্রথম লেসন থেকে দেখে দেখে আপনারা শেষ পর্যন্ত যখন দেখতে থাকবেন তখন আপনারা দেখবেন আপনার মনের অজান্তে আপনি অনেক বড় বড় সেন্টেন্স তৈরি করতে পারতেছেন। ইনশাআল্লাহ আপনারা পারবেন। তাহলে করে ওয়া ওয়াতাশি নো হন দেশ, তাহলে সোরে ওয়া সৌরভ সান্ন উচি দেশ, তাহলে আরে ওয়া করিম সান্ন দোকান দেশ। তাহলে আমরা যদি দোকানের গ্রামারটা সরি দোকানের শব্দের অর্থটা আমরা না জানি, তাহলে সরাসরি দোকান বসায় দেন, আপনি দোকান বলে দেন, বাজার বলে দেন, তারপরে কি সুপার মার্কেট। বন্ধুরা তাহলে আমরা দেখি আমাদের দ্বিতীয় উদাহরণটি, আরে ওয়া তানাকা সান নো, আরে ওয়া তানাকা সান নো কাবান দেশ। তাহলে আরে মানে কি ওইটা, মানে একটু দূরে দেখাচ্ছে, ওইটা হচ্ছে তানাকা সানের কাবান, মানে কাবান মানে কি ব্যাগ। আমরা কোথায় শিখেছি? আমাদের ভোকাবুলারি লেসনে। বন্ধুরা আপনাদেরকে বারবার বলি, আপনারা গ্রামার লেসনটা শুরু করার আগে ভোকাবুলারি লেসনগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনারা গ্রামারটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা আমি চেষ্টা করব আপনাদেরকে সহজ ভাষায়, সহজ বাংলায় আপনাদেরকে এই গ্রামারগুলো শেখাতে। ইনশাআল্লাহ আমি এবং আপনি দুজন মিলে একসাথে শিখব। তাহলে সোরে ওয়া, সোরে ওয়া নিহন্ন কুরুমা দেশ, মানে ওটি হচ্ছে জাপানের গাড়ি। তাহলে সোরে মানে কি ওইটা, ওয়া মানে হয়, নিহন্ন মানে হচ্ছে কি জাপানের, নিহন মানে জাপান, নিহন্ন মানে জাপানের, আর কুরুমা মানে কি কার। তাহলে সোরে ওয়া নিহন্ন কুরুমা দেশ, তাহলে ওটা হচ্ছে জাপানের গাড়ি। তাহলে কি বোঝাইছে? ওটা হচ্ছে জাপানের তৈরি গাড়ি বা জাপান থেকে আনা যে কোনো একটি গাড়ি।
ঠিক এভাবে আপনারা নো দিয়ে মিনিমাম 5টি করে উদাহরণ লিখবেন। আশা করি আপনারা নোয়ের গ্রামারটি বুঝেছেন। বন্ধুরা, দেখতে দেখতে আজকের ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা প্রত্যেকদিন গ্রামারগুলো শেখার পরে গ্রামারের ভিডিওটি শুধু দেখে আপনারা যদি ঘুমাই পড়েন তাহলে আপনারা গ্রামার শিখতে পারবেন না। তবে আপনারা যদি প্রত্যেক দিন মনে মনে হলেও মিনিমাম 5টি করে গ্রামার তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ এই জাপানি ভাষার গ্রামার খুব সহজেই শিখতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাই দৌমো আরিগাতো গোজাইমাস।